আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। সো সবগুলো থ্রি পিসই কিন্তু আপনাদের পছন্দের কালেকশন। সো নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে, যার যেইটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা হচ্ছে আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন অবশ্যই হচ্ছে মেসেঞ্জার অপশনে গিয়ে আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এই জারবেরা ফুলের এই সুন্দর থ্রি পিসটা কিন্তু আমাদের স্টকে আবার চলে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর, প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। যারা হচ্ছে আমাদের পেজে, ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে চ্যানেলটা আপনি হারিয়ে না ফেলেন। এবং এটা হচ্ছে দেখেন, এটাও কিন্তু জারবেরা ফুলের আর একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু। আর এই সুন্দর ড্রেসটাও কিন্তু স্টকে আসছে। এই কালারটা এত সুন্দর এবং কালার কম্বিনেশন, ওড়নার কালারটা বেশি সুন্দর, একদম টমেটো রেড কালারের একটা ওড়না, হ্যাঁ খুব সুন্দর। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে কিন্তু আপনারা বেশি পছন্দ করেন, সো এই জন্য হচ্ছে ব্ল্যাকের ডিজাইনগুলো বেশি করা হয়। আর এগুলোতে কোনো রকম আপনার ইনার কিছুই লাগবে না, হ্যাঁ কাপড় পাবেন সুপার কমফোর্টেবল কাপড়, ভয়েল কাপড়ের মধ্যে, এবং সালোয়ারে যারা কাজ চাচ্ছেন তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে? খুব সুন্দর করে প্যান্ট সিস্টেম করে বানালে আরও বেশি ভালো লাগবে দেখতে। সো ফার্স্টে হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি, বকুল ফুল ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন। জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, বডি থাকছে 60 পর্যন্ত বডি করতে পারবেন। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা, হ্যাঁ অল ওভার ড্রেসে সুন্দর করে এভাবে কাজ করা থাকবে, পুরোটা এরকম সুন্দর করে বকুল ফুলের কাজ করা আছে এবং গলার ডিজাইনটা মনে হচ্ছে এখানে বাটন দেয়া, খুব সুন্দর করে ফিনিশিং কাজ করা, পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট এবং ড্রেসটার ব্যাক সাইডের কাজটাও কিন্তু বেশি সুন্দর। দেখেন ব্যাক সাইডটা পিঠে আপনার এরকম চওড়া একটা লম্বা ঝাড়ের টাইপের একটা কাজ থাকবে। এবং এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের স্টকে মানে দ্রুত শেষ হয়ে যায়, কারণ এত রিজনেবল প্রাইসে এরকম সুই সুতার হাতের কাজের ড্রেস কোথাও পাবেন না। এবং ম্যাক্সিমাম হচ্ছে এটার কোয়ালিটিটা আমরা 100% মেনটেন করেই দেই, কারণ এটার কোনো রকম কালার যাবে না বা হচ্ছে আপনার সেমিজ পরতে হবে না, একদম সুপার কমফোর্টেবল একটা কাপড় পাচ্ছেন ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। এই হচ্ছে এটা সালোয়ারটা, 2.5 গজ করে সালোয়ারের কাপড় থাকবে। এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি প্রাইড কটনের মধ্যে, দেখেন খুবই সুন্দর, একদম 2.5 হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না থাকবে। এরকম আঁচলের পোষণে এরকম কাজ করা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন হয়, আপনি সচরাচর মার্কেটে গেলে কিন্তু এগুলো পাবেন না, কারণ আমাদের এগুলো নিজস্ব ডিজাইন করে কাজ করানো হয়। সো খুব সুন্দর, খুবই আনকমন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যাদের লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ড্রেসগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনি একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, পুরো সুই সুতার কাজ করা, ঠিক আছে? ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক আপুদের চাহিদা ছিল এই ড্রেসটার জন্য।
যার ভালো লাগবে নিয়ে ফেলবেন বকুল ফুল ডিজাইনের মধ্যে এই ড্রেসটা। আর যারা হচ্ছে আমাদের ঢাকার বাইরে থেকে অর্ডারটা কনফার্ম করবেন, অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। আর ঢাকার ভেতরে যারা আছেন অবশ্যই হচ্ছে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো এই হচ্ছে দেখেন এটা সুন্দর সালোয়ারের পোষণের কাজটা, ঠিক আছে? সুন্দর করে কিন্তু সালোয়ারের কাজ করা আছে, ভেতরে হচ্ছে ডলার বসানো আছে। হ্যাঁ, যারা ডলার ছাড়া চাচ্ছিলেন, এই আগের যে ড্রেসটা দেখিয়েছি ওটা কিন্তু ডলার ছাড়া। তো এই হচ্ছে দেখেন সুন্দর সালোয়ারের কাপড়টা, এবং ফার্স্টে আমি হচ্ছে জামাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরো জামাতে এত সুন্দর করে কাজ করা, এই ড্রেসটা কিন্তু সামনাসামনি অনেক সুন্দর এবং বানানোর পরে আরও বেশি সুন্দর লাগবে। খুব সুন্দর এই ড্রেসটা, এবং এটা যে কতবার আনছি, মানে এত চাহিদা এই ড্রেসটার, এত সুন্দর করে কাজ করা, মাল্টি কালার শেডে সুন্দর একটা অল ওভার কাজ করা একটা কামিজ পাচ্ছেন, এবং গলার ডিজাইনটাও খুব সুন্দর করে করা আছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, কোনো রকম ইনার টিনার কিছুই লাগবে না, 100% কালার গ্যারান্টি এবং সুপার কমফোর্টেবল একটা কাপড়। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এই একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, এবং এগুলো বানানোর পরে অন্যরকম সুন্দর লাগবে। এটা হচ্ছে ড্রেসটা ছিল, এবং এটা হচ্ছে সালোয়ারের পোর্শনটা, এটাও ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে এবং সুন্দর প্রাইড কটনের একটা আড়াই হাত বহরের ওড়না। দেখেন কতটা সুন্দর। আর এই ওড়নার কালারটা এত সুন্দর, একটা টমেটো রেড কালারের মধ্যে এবং সাথে ব্ল্যাক কালারের পাইপেন দেওয়া আছে। অনেক সুন্দর এই ড্রেসটা। যারা মানে একটা থ্রি পিস নিতে চাচ্ছেন অনেক দিন ধরে, এই ড্রেসটা নিলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাজ করা। এবং এটা যে কতবার রিস্টক করা হয়েছে এবং অনেক আপুরা পান নাই, মানে ইনবক্স করে পান নাই। খুব সুন্দর এই ড্রেসটা এবং কালারটা খুবই সুন্দর, 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না, ঠিক আছে? কোনো রকম কালার যাবে না। পুরো ওড়নাতে এরকম চারো সাইডে সুন্দর করে রাউন্ড করে করে হচ্ছে ঘুরিয়ে কাজ করা। এই যে দেখেন চারো সাইডে সুন্দর করে এভাবে চওড়া কাজ এবং ফিনিশিংটা মাশাআল্লাহ এত সুন্দর কাজ, এত সুন্দর ফিনিশিং। সো আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলুন। এগুলো সুপার রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? সুন্দর ওড়নার কালারটা আমার কাছে এত ভালো লাগছে, এটা এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না। তো নেক্সটে চলে যাচ্ছি, এই যে জারবেরা ফুলের এই থ্রি পিসটাও কিন্তু স্টকে আসছে এবং সবথেকে সুন্দর হচ্ছে আপনারা এগুলো পছন্দ করেন অনেকে, সুন্দর করে এটা কিন্তু পুরোটাই হাতে মেড করা, হ্যাঁ, পুরো ড্রেসটাই হ্যান্ডমেড এবং সুন্দর করে এই যে ক্রুশের কাজগুলো দেয়া আছে, হ্যাঁ, এই যে দুই কালার শেডে সুন্দর করে কাজ করা, এটাও কিন্তু থ্রি পিসে পাচ্ছেন। এটা মনে হয় টু পিস, দেখে নিন। হ্যাঁ, এটা হচ্ছে two piece, maybe two piece আসছে।
এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে জামাটা। এটা মেবি থ্রি পিস থাকার কথা, বাট দেখে আমার দেখতে হবে। এটা এখন তো দেখতে পাচ্ছি এটা টু পিস। সো দেখেন খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে এরকম অল ওভার কাজ করা, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। ব্যাক সাইডের কাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর। টু পিসের একরকম প্রাইস, থ্রি পিসের একরকম প্রাইস, ঠিক আছে। এটার সাথে যারা টু পিস নেবেন সালোয়ার যে কোনো কালার একটা সালোয়ার কিন্তু অ্যাড হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাবে। সো আপনি একটু রিজনেবল প্রাইসের মধ্যে পেলেন। এটা হচ্ছে জামাটা ছিল, এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম করে হচ্ছে সুন্দর করে ঝুল করা আছে এবং অল ওভার ওড়নাটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, খুব সুন্দর করে কাজ করা। অনেকে হচ্ছে সালোয়ারের কাজ পছন্দ করেন না, তারা নিয়ে ফেলবেন। টু পিস যারা চাচ্ছেন নিয়ে ফেলবেন এটা, ঠিক আছে। এটা একটাই আছে মনে হয়, এটা টু পিসই আসছে। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর কাজ, এবং এই ছোট ছোট জারবেরা ফুলগুলো কিন্তু খুব সুন্দর। এটা ব্লু কালারের ওড়না এবং এরকম মাঝখান থেকে ডিজাইন করে দেওয়া আছে ক্রুশের, হ্যাঁ। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, জামা ভয়েল, ওড়না প্রাইড, অনেক সুন্দর। এরকম করে টুলটুলি দেওয়া আছে, হ্যাঁ। সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর দেখেন, ঠিক আছে। নেক্সট কালারে চলে যাচ্ছি। এটার হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি এখন, ঠিক আছে। এটার ব্ল্যাক কালারটা, এটা থ্রি পিস, ওইটা টু পিসই হবে। এটা হচ্ছে আপনার সুন্দর থ্রি পিসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে জারবেরা ফুল, খুব সুন্দর করে কাজ করা, মাল্টি কালার শেডে। এই ড্রেসগুলো বানানোর পর কতটা নাইস লাগবে, এবং 100% কালার গ্যারান্টি, ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে আছে। যার ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশটটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশ করলেই হয়ে যাবে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাজটা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারে পড়বে কাজ, এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা। ওড়নাগুলো সুন্দর করে কিন্তু চারো সাইডে ক্রুশের কাজ করা, ওড়না পাচ্ছেন ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, এরকম আঁচলে পোষণে কাজ করা এবং চারো সাইডে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা। ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। এই হচ্ছে আঁচলের পোষণটা। সো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর, প্রতিটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর। এগুলো আবার স্টকে কবে আসে কবে পাবেন আমি জানি না। সো এখন যাদের যেটা লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এখন দেখাচ্ছি আরেকটা ব্লু কালারের মধ্যে খুব সুন্দর এই ডিজাইনটা মাশাআল্লাহ আপনারা অনেক পছন্দ করছেন। অনেক সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন ব্লু কালারের মধ্যে। এটাও হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে, খুব সুন্দর করে কিন্তু এটা ডলার বসানো আছে এবং গলার ডিজাইনটাও কিন্তু একদমই আনকমন। দেখেন ম্যাটেরিয়াল হচ্ছে ভয়েল, জামা ভয়েল, ওড়না প্রাইড এবং সালোয়ার ভয়েলের মধ্যে হবে। এই হচ্ছে আপনার পুরো ফ্রন্টের কাজটা খুবই সুন্দর এটা, এটা না নিলে কিন্তু পুরাই মিস। হ্যাঁ, একদম হচ্ছে এখানে ডিজাইনটা মাল্টি কালার শেডে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এই হচ্ছে সুন্দর স্লিভের পোর্শনটা দেখেন, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। কালারটা হচ্ছে একদম ডিপ একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, ডিপ একটা ব্লু কালারের মধ্যে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে এটার জামাটা এবং এটার সালোয়ারটা হচ্ছে এটা। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। অনেক সুন্দর ওড়নাটা। ওড়নাটার যেমন হচ্ছে পাড়ের কাজ সেরকম পাইপেনটাও এত সুন্দর ফুটছে। আর এই হচ্ছে আপনার দেখেন পুরো ওড়নার ভেতরে সুন্দর করে কিন্তু এরকম কাজ করা থাকবে। তিনটা হচ্ছে এরকম বড় বড় ঝাড় দেওয়া আছে, হ্যাঁ, মাঝখানে তিনটা বড় বড় ঝাড়। এটা হচ্ছে ডিপ একটা ব্লু কালারের মধ্যে এবং এই হচ্ছে আঁচলের পোর্শনটা। সো এটা যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটা আরও সুন্দর, ঠিক আছে? মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। এটার আর কোনো কালার নেই, শুধুমাত্র ব্লু কালারটাই স্টকে আছে। আর এখন দেখাচ্ছি লাস্ট ওয়ান, খুবই সুন্দর একটা, হ্যাঁ এটা কি কালার বলেন তো, খুব সুন্দর একটা হচ্ছে লাইট ফিরোজা কালার, ঠিক আছে? এটা ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন। মানে যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। খুব সুন্দর ফিরোজার মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা দেখেন, অল ওভার জামাতে সেমভাবে কাজ করা। এগুলো বডি কিন্তু বলে দিয়েছি 60 পর্যন্ত বডি করতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা এবং এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, ঠিক আছে? দুইটা স্লিভের জন্য কাপড় দেওয়া আছে এবং এটা সুন্দর ওড়নাটা এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ারের ডিজাইনটা খুব সুন্দর করে এভাবে কাজ করা থাকবে, আড়াই গজ করে হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা নাইস। ওড়নাটা হচ্ছে আপনার হোয়াইট কালারের হচ্ছে সুতার কাজ করা আছে এবং পুরোটা ওড়নাতে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করে। এটা ওড়নার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, একটু লাইট ডিপ হবে এটা, হ্যাঁ। এই যে ইয়ার সাথে পুরোপুরি হচ্ছে ভয়েলের সাথে প্রাইড কটনের ওড়নাটা পুরোপুরি হচ্ছে যায় না, একটু লাইট ডিপ হবে ওড়নাটা, একটু ডিপ হচ্ছে। আর এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে কয়টা স্টেপে হচ্ছে আপনার দেখেন 1 2 3 4, চারটা স্টেপে এরকম ক্রুশের কাজ করা থাকবে এবং চারো সাইডে হচ্ছে এরকম একটা ডিজাইন করা থাকবে। সো এটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর যারা হচ্ছে এখন আমাদের ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, নাহলে কিন্তু নেক্সট ভিডিও আপনি পাচ্ছেন না। অবশ্যই চ্যানেলটার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের আর করতে হবে না, ঠিক আছে? সো খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।